আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলুন মজার মজার খাবারে ভরপুর বেকারিগুলো থেকে ঘুরিয়ে নিয়ে আসি। বাংলাদেশের বেকারি শপ আগের চেয়ে অনেক উন্নত করেছে। Hygienic purpose, at the same time food quality also. আগে যেমন খাবার খেলে মনে হতো যে ডালডা দিয়ে সব কিছু বানিয়ে রেখেছে, এখন সেরকম মনে হয় না। বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আছে এবং খাবারের মান আগে বলেছি উন্নত, টেস্টও ভালো। তো আমরা গেছিলাম, বেশ কয়েকবারই গেছিলাম। একবার মেয়েকে নিয়ে গেছিলাম, একবার ভাগ্নিকে নিয়ে গেছিলাম তার কেক আনতে। মেয়েকে নিয়ে যেদিন গেছি সেদিনও অনেক মজার মজার জিনিস নিয়ে এসেছি। কেকও এখন ভ্যারাইটিস পাওয়া যায়, চিজ কেক থেকে শুরু করে মুস কেক, যে কেকগুলো আগে বাংলাদেশে খুব অ্যাভেলেবেল ছিল না, এখন অনেক ধরনের কেক আছে যে যেগুলো আমরা দেশের বাইরে খাই, নর্থ আমেরিকাতে খাই, সেগুলো এখন পাওয়া যায়। তো ভালোই লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর আমার ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন।